ব্যারাকপুর মেডিকেল ওয়েলফেয়ার সোসাইটির উনিশতম বার্ষিক সম্মেলন আয়োজিত হল ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore medical welfare সোসাইটির উনিশতম বার্ষিক সম্মেলন দু হাজার চব্বিশ আয়োজিত হল ব্যারাকপুর মাতারাঙ্গি এলাকার অনুষ্ঠান বাড়িতে। পল্লী চিকিৎসকদের নিয়ে তৈরি এই সংগঠনের পক্ষ থেকে আয়োজিত এই সম্মেলনে রাজ্য সরকারের কাছে উন্নততর চিকিৎসা ব্যবস্থা জানার জন্য অত্যাধুনিক অনুশীলনের দাবি জানানো হয়। এছাড়াও সংগঠনের পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে আরও বেশ কিছু দাবি দেওয়ার বিষয়ে আলোচনার জন্য প্রস্তাব গ্রহণ করা হয় এই সম্মেলন থেকে। প্রায় একশো পঞ্চাশ জনেরও বেশি পল্লী চিকিৎসক এই দিনের সম্মেলনে অংশগ্রহণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর মেডিকেল ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি চিকিৎসক বি এন মালাকার জানান,
এটা পল্লী চিকিৎসকদের একটি সংগঠন আছে, ব্যারাকপুর মেডিকেল ওয়েলফেয়ার সোসাইটি। এটা হলো আমাদের জোনাল কমিটি। এছাড়া আমাদের রাজ্য কমিটি আছে, জেলা কমিটি আছে, ধারাবাহিকভাবে এভাবে আমাদের সারা পশ্চিমবাংলা জুড়ে কমিটি আছে। সেই কমিটির কার্যকর্তারা যে যার দায়িত্ব পালন করেন, যে যে স্তরে আছে সেখানে আমরা এই জোনাল কমিটির দায়িত্ব পালন করি। এই কমিটির সভাপতি হিসাবে আমি কয়েক বছর আছি। আজকে এটা হচ্ছে উনিশতম বাৎসরিক সম্মেলন। আজকে সমস্ত ডাক্তার বন্ধুরা আসছে। আমাদের মধ্যে বিশিষ্ট জনদের মধ্যে ডাক্তারবাবুরা আসবেন, doctor Hiranmoy Saha, doctor G K Ghatak, doctor Sujan Mondal, doctor Kanchan Sabui, এমন বিখ্যাত ডাক্তাররা আমাদের সঙ্গে প্রতিবার থাকেন, এবারও থাকবেন। তারা আমাদেরকে উৎসাহিত করেন। পল্লীর সত্তর শতাংশ মানুষ যে আমাদের হাত ধরে চিকিৎসা পায়, এই সংগঠনের সেই চিকিৎসক বন্ধুদের তারা উৎসাহ দিতে আসেন, যেন সমাজের মধ্যে থেকে সমাজের মানুষদের দুঃখ দুর্দশার সঙ্গে আমরা লেগে থাকি, এবং আমরা তা লেগে থাকিও। পল্লীর মানুষরা আমাদের হাত ধরে চিকিৎসা পায়। যদি এমন ক্ষেত্র হয় যে কোনো সুপিরিয়ার ডাক্তারের যুক্তি নেওয়ার দরকার হয়, সেক্ষেত্রে আমরা সেখানে রিফার করি, আমরা যুক্তি নিই। আমাদের উচ্চ স্তরের ডাক্তার বন্ধুদের সঙ্গে যোগাযোগ রয়েছে। কোনো ক্ষেত্রে আমরা সমাজের যাতে ক্ষতি না হয় এদিকে লক্ষ্য রেখে চলি। আমাদের পল্লী চিকিৎসকদের মূল লক্ষ্য এইটা। আর লক্ষ্য হচ্ছে আমাদের মধ্যকার ঐক্য, একতা। আমাদের মধ্যে কোনো রকমের বিশৃঙ্খলা না থাকে, আমাদের মধ্যে সম্প্রীতি থাকে, সবাই সবাইয়ের প্রতি সহমর্মী থাকি। একযোগে সবাই সহমর্মী হয়ে কাজ করলে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়াটা অনেকটা সুবিধা হয়। এইটা ভেবে আমরা বছরে বছরে এই সম্মেলন করি।
কি কি বিষয় নিয়ে মূলত আজকে এই
আজকে এই বিষয়ে আজকে সম্মেলন হবে আমাদের মধ্যকার ঐক্য সংহতি এবং আমাদের সরকারের কাছে কিছু দাবি থাকে প্রতিবার, যে দাবিগুলো একবার একটা ট্রেনিংয়ের মধ্য দিয়ে আমরা কিছুটা পেয়েছি। হ্যাঁ, ইনফর্মাল হেলথ প্রোভাইডার হিসাবে পশ্চিমবঙ্গ সরকার আমাদের একটি ট্রেনিং দিয়েছিলেন এবং আমরা এই দাবি রাখি যে উচ্চতর চিকিৎসার ক্ষেত্রে আমরা যাতে আরও ট্রেনিং পেয়ে আরও সমৃদ্ধ হতে পারি, পল্লীর চিকিৎসকরা সমাজের সেবা সুন্দরভাবে করতে পারি, সেই জন্য সরকারের কাছে আমাদের দাবি মূলত থাকে, এই দাবি থাকে। এবং অন্যান্য ডাক্তার বন্ধুরা যারা আসেন, অভিজ্ঞ ডাক্তার, জ্ঞানী ডাক্তার, তারা আমাদের উৎসাহিত করেন, আমাদের যুক্তি বুদ্ধি দেন কোন কথা আমাদের পথ চলতে হবে, তাদের যুক্তি আমরা মাথায় রেখে চলি।
বেরিয়ে আসবেন। ব্যাচ পড়ানোর কাজটা আমরা একটু শুরু করেছি। সভাপতি সহ সভাপতি নির্বাচন এবং অন্যান্য বিশিষ্টজন আমাদের সাংগঠনিক কর্তা ব্যক্তিদের আমরা সম্মান জ্ঞাপন করার জন্য মঞ্চে ডেকেছি। সম্মান জ্ঞাপন করব, আমাদের সম্মান সম্মান জ্ঞাপন করব। তো আজকে আমরা আমাদের সাংগঠনিক কর্তা ব্যক্তিদের পর জ্ঞাপন করছে শ্যামল মাঝি, ডক্টর শ্যামল মাঝি দাসপড়িয়া। সাংগঠনিক কর্তা ব্যক্তিদের মধ্যে সম্পাদক মন্ডলীর অন্যতম ডক্টর শঙ্কর মল্লিক, তাকে আমি একটু এখানে আসতে বলবো, তাকে ব্যাস পরিয়ে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.